তিন মাসের বাসা ভাড়া বাকি, সঙ্গে রাত কাটাতে হবে। আমি তো বলছিলাম যে আমি চাকরি করে আস্তে আস্তে আপনার টাকাটা পরিশোধ করে দিব, বিষয়টা কিন্তু অন্যদিকে চলে যায়।
যেহেতু আপনার এখন চাকরি নেই, আপনার হাজবেন্ড আপনাকে রেখে চলে গেছে,
তিন মাস যেহেতু আপনি আমাকে সময় দিয়েছেন, আর দুইটা মাস সময় দেন, আমি সব কিছু ক্লিয়ার করে দিব।
আর ওই বাসা ভাড়া কোনো কিছুই দেওয়া লাগবে না।
আপনি যেভাবে কথা বলছেন, আপনি কি আমার সব দায়িত্ব নেবেন? আমাকে বিয়ে করবেন?
আমাকে বিয়ে করবো কেন? তুমি ওইখানেই থাকবা, তোমার জন্য।
হ্যালো,
মিথিলা আপা,
হ্যাঁ আপনি কে বলছেন?
আমি আপনাদের বাড়িওয়ালা।
বাড়িওয়ালা? কোন বাড়িওয়ালা?
আপনারা যে বাসায় ভাড়া থাকেন সে বাসার বাড়িওয়ালা আমি।
ও আচ্ছা, হ্যাঁ বলেন ভাইয়া।
ও, তো ম্যানেজার তো আপনার কথা বললো আমাকে, আপনার তিন মাসের বাসা ভাড়া বাকি, তো বাসা ভাড়া দিচ্ছেন না।
হ্যাঁ ভাইয়া, তিন মাসের বাসা ভাড়া বাকি হয়ে গেছে, দেওয়ার চেষ্টা করছি।
এখন আপনার হাজবেন্ড কোথায়? আপনার হাজবেন্ডকে কল দিচ্ছি, ও কল রিসিভ করে না। অন্য নাম্বার দিয়ে কল দিলাম, রিসিভ করে কেটে দেয়।
ভাইয়া আমার হাজবেন্ড তো আমার কাছে থাকে না, উনি আমার কাছ থেকে চলে গেছে।
কেন চলে গেছে?
আমার হাজবেন্ড আগে যে অফিসে চাকরি করতো, ওইখানে একটা মেয়ের সাথে সম্পর্ক করে তাকে বিয়ে করে সেখানে আছে, এতটুকু আমি জানতে পারছি।
ও, তো এতটুকু জানতে পারছেন আপনার হাজবেন্ড আপনার কাছে নাই। আপনিও তো দিনের বেলা বাসায় থাকেন না। ম্যানেজার বলছে নাকি আপনার বাসায় তালা মারা থাকে অল টাইম, রাতের বেলা আসেন। এখন রাত্রেবেলা আপনার রুমে কিভাবে যাবে বাসা ভাড়ার জন্য?
ভাইয়া আমার হাজবেন্ড যে মেয়েটারে বিয়ে করছে, এই বিষয়টা সত্য কিনা আমি এটা জানার জন্য, এই কারণে আমি বাসায় থাকতে পারি না দিনে।
ও, তাহলে আপনার হাজবেন্ড রেখে চলে গেল আপনাকে। বিয়ে করছেন কতদিন আপনারা?
ভাইয়া বিয়ে হয়েছে মাত্র ছয় থেকে সাত মাস, এক মাস পরে আপনাদের এখানে বাসা ভাড়া নিয়েছিলাম।
ওই থেকে। ও, তাহলে আপনার হাজবেন্ডের গ্রামের বাড়ি কোথায়?
আর বললেন না ভাইয়া, গ্রামের বাড়ির সঠিক ঠিকানা আমাকে জানাই নাই, আমি বলতে পারি না। আমার হাজবেন্ড যখন এখান থেকে চলে গেছে, তারপরে আমাকে যে ঠিকানা দিয়ে বিয়ে করছিল ওই ঠিকানা অনুসারে আমি ওখানে গেছি, যাওয়ার পর আমি তাকে পাই নাই, ভুল ঠিকানা ছিল সম্পূর্ণ।
ও, তো যাই হোক, আপনার হাজবেন্ড আপনাকে রেখে অন্য মেয়েকে বিয়ে করে ফেলেছে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো বাসা ভাড়া তো দিতে হবে নাকি?
হ্যাঁ ভাইয়া, আমি অনেক সমস্যার মধ্যে দিন কাটাচ্ছি, রাত দিন আমার অনেক কষ্টে চলছে, কিন্তু ভাড়াটা দিতে হবে। আমাকে আর কিছুদিন সময় দিয়েন, আমি আপনার রুম ভাড়াটা দিয়ে দেব। আরো কিছুদিন সময় দেন আমাকে।
তিন মাস তো হয়ে গেল বাসা ভাড়া দেন না, আর কত সময় দিব?
তিন মাসের রুম ভাড়া বাকি হয়েছে, কিন্তু আমি ভাবছি আগামী মাসে আমি যদি কোনো একটা অফিসে জয়েন করতে পারি, হয়তো কিছু টাকা পাইলে আমি আপনাকে আস্তে আস্তে দিয়ে পরিশোধ করে দিব।
মানে তিন মাসের বাসা ভাড়া বাকি, আগামী মাসে যদি আপনি চাকরি পান তারপরে চাকরি করে তারপরে বাসা ভাড়া দিবেন, তাহলে তারও দুই তিন মাস এভাবে চলে যাবে।
ভাইয়া আপনি তো এই বাড়ির মালিক, আপনি আমার প্রতি একটু দয়া করেন, কারণ আমি তো আপনার বাসা ছেড়ে কোথাও যাচ্ছি না, আমি এখানে আছি। আমি চাকরি করে যতদিন আপনার রুম ভাড়া দিতে না পারি ততদিন আমি এখান থেকে যাব না। আমি আস্তে আস্তে আপনার রুম ভাড়াটা ক্লিয়ার করে দিব।
আপনি আপনি তো এখন বাসাতে নেই, আমার ম্যানেজার বললো যে আপনি নাকি বাসাতে নেই, তাহলে আপনার হাজবেন্ড নাই থাক, চাকরিও করেন না, তাহলে সারাদিন থাকেন কোথায়?
হ্যাঁ, আমার হাজবেন্ডকে খুঁজে বেড়াচ্ছি সে কোথায় আছে, এই কারণে আমি বাসায় থাকতে পারি না দিনে। একটু আগে বাসায় আসলাম ভাইয়া।
এখন আপনি বাসায় আছেন?
হ্যাঁ, এখন আমি বাসায় আছি, একটু আগে আসলাম।
তো রাত এগারোটা বাজে, এখন আপনি বাসায় আসলেন।
কি করব ভাইয়া, তারে তো অনেক খোঁজা খুঁজছি, তাকে তো আমার পাওয়ার বিশেষ প্রয়োজন।
যেহেতু আপনার এরকম অবস্থা, তাহলে তো আমি বাড়িওয়ালা হিসেবে আমার একটা দায়িত্ব কর্তব্য আছে আপনার প্রতি।
হ্যাঁ, আমি যেহেতু জানি প্রত্যেকটা বাড়িওয়ালার তো ভাড়াটিয়ার প্রতি অনেক দায়িত্ব কর্তব্য থাকে, কারণ কখন কি সমস্যা সেগুলো বাড়িওয়ালাকে দেখতে হয়।
তো আপনাদের মতো সুন্দরী মেয়েদের এরকম অবস্থা হয়, বাড়ির ঠিকানা জানেন না, গ্রামের ঠিকানা জানেন না, বিয়ে করে ফেলেন, দুই তিন দিন দুই তিন দিন কথা বলেন, চার পাঁচ দিনের মাথায় বিয়ে করেন, তারপরে কিছুদিন সংসার করে তারপরে রেখে চলে যায়। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিকই বলেছেন। আজ এই কারণেই এই মাসুলটা আমাকে দিতে হচ্ছে।
তো আপনার হাজবেন্ড দুই তিন মাস যাবত আপনার কাছে নাই, দুই মাস যাবত নাই, তাহলে একা একা কেমনে থাকতেছেন?
ওই থাকছে আর কি, একভাবে খেয়ে না খেয়ে রাত দিন একভাবে কাটছে, কি আর করার বলেন।
তাহলে তো আমাকে জানান নাই, জানাইতে পারতেন ভাই এই সমস্যা হচ্ছে, এলাকার ভিতর আমার পাঁচ সাতটা বাড়ি আছে।
তিন মাসের রুম ভাড়া বাকি, তারপরে আমি কিভাবে আপনার কাছে এই সমস্যার কথাটা বলবো, কারণ হাজবেন্ডের নিয়ে বিষয় আমি ম্যানেজার ভাইয়াকে সবকিছু বলছি।
তো ম্যানেজার আপনার হাজবেন্ড চলে গেছে, তাহলে এই কথা তো ম্যানেজার আমাকে বলে নাই।
কি জানি কেন বলে নাই আমি জানি না। আমি বলছি আমার হাজবেন্ড আসে না, আর ম্যানেজার তো প্রতিদিন দেখে আমি রুমে একা থাকি, আমার হাজবেন্ড আসে না, আমার ঘরে কোনো খাবার নেই, আমি রান্না বাড়া করি না, ম্যানেজার সবই তো জানে।
তো তো আজকে রাত এগারোটা বাজে, রান্না বাড়া এখনো করেন নাই?
না, আজকে রাতের খাবার নেই, খাবার খাওয়া লাগবে না, দেখি আর কালকে কোনো কিছু ম্যানেজ করতে পারি কিনা অন্যভাবে।
আচ্ছা যাই হোক, তাহলে আপনি এত কষ্টের মধ্যে আছেন সেটা তো আমাকে জানাবেন নাকি?
এই তো আপনি এখন জানলেন।
আর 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 আপনার হাজবেন্ডকে আমি খোঁজার ব্যবস্থা করতেছি। আর বাসা ভাড়া আপনি যখন খুশি দিয়েন। আর একটা কথা বুঝছেন,
হ্যাঁ ভাইয়া বলেন।
আপনাকে আমি এত কিছু দিচ্ছি, আমাকেও তো আপনার কিছু দিতে হবে নাকি?
হ্যাঁ আপনি কি চাইছেন আমার কাছে? আমার কাছে তো দেওয়ার মতো কিছুই নাই ভাইয়া।
না, তেমন কিছু দিতে হবে না যে আপনার হাজবেন্ড আপনার কাছে নাই, যদি কাছে থাকতো হাজবেন্ডের সাথে তো অনেক কিছুই হইতো আপনার।
আপনি
এখন সেইগুলো আর কি আমার সাথে আর কি, বুঝেন না, বুঝে বলতে হয় নাকি?
কি ভাইয়া আপনি কি কথা বলছেন? এগুলো আপনার সাথে কিভাবে হয়? আপনি তোমার বাড়ির মালিক।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
তা দেখেন, আপনার আমি তিন মাসের বাসা ভাড়া মাফ করে দিচ্ছি, দিতে হবে না। আর আপনি যেহেতু এখন আপনার চলাফেরারও কোনো হাতে কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সার ব্যবস্থা আমি করে দিচ্ছি, ঠিক আছে? আমি এটা বলতেছি এখন শুনেন, আমি
না ভাইয়া, আমি এরকম ভাবে আমি আপনার কাছ থেকে বাসা ভাড়া, আমি আগামী মাসের চাকরি করে আমি আস্তে আস্তে আপনার বাসা ভাড়াটা ক্লিয়ার করে দেবো, কিন্তু আপনি যে কথাটা বলছেন আমি এটা আপনার সঙ্গে করতে পারবো না। এই কাজটা এই কাজটা কিভাবে হয় দেখেন, কোথায় আপনি আর কোথায় আমি।
তো আপনার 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 হাজবেন্ড চলে গেছে, তো হাজবেন্ডের একটা অপূর্ণতা আছে না, সেটা তো পূরণ করতে হবে। আপনি বললেন যে আপনার হাজবেন্ড এক মেয়েকে বিয়ে করে ফেলেছে, তো বিয়ে করে তো সে তো সুখে শান্তিতে আছে, আর এদিক দিয়ে কষ্ট করতেছেন আপনি। তো আমি যদি আপনাকে একটু সময় দেই বা একান্তে আমার সাথে যদি আপনি কিছু সময় কাটান, তাহলে তো আপনাকে আপনারও ভালো লাগবে। এদিক দিয়ে বাসা ভাড়াটা মাফ হয়ে গেল, বুঝেন না?
আমার বাসা ভাড়া যদি মাফ করে দিবেন তো অন্যভাবে মাফ করে দেন, এগুলো না না এগুলো আমি পারবো না ভাইয়া। আমার হাজবেন্ড নেই, এটা কি হয়েছে, অপূর্ণতা থাক না, তবু আমি এভাবে থাকতে পারবো।
অপূর্ণতা থাকলে কি হবে নাকি? এখন দেখেন বিষয়টা আপনার এখন
হবে আমার আমার হাজবেন্ডের সুখ, সে সে তার ভালো সে দেখে নেছে, আমি এভাবে থাকতে পারবো।
এখন যেহেতু তাহলে আপনি, আমি যে কথা বললাম এটা যদি যদি আপনি রাজি না হন তাহলে তো আপনার বাসা ভাড়া দিতে হবে।
ওই যে আমি বললাম ভাইয়া, আপনি যদি আমাকে বাসা ভাড়া মাফ করে দেন তাহলে এমনি ভাবে মাফ করে দেন।
এমনি ভাবে কি বাসা
আপনি তো মালিক, আপনি চাইলে তো পারেন আমার বাসা ভাড়াটা তিন মাসের বাসা ভাড়া মাফ করে দিতে, কারণ আপনার অনেক বাড়ি আছে।
না, এমনি চাইলে কি আর বাসা ভাড়া মাফ হয় নাকি? আপনি কিছু দিবেন? এই বর্তমান দুনিয়ায় ফ্রিতে কি কিছু পাওয়া যায়? দোকান থেকে যদি আপনি যে কোনো একটা পণ্য কিনেন, ওই একটা সাথে আরেকটা ফ্রি থাকে। আর যদি না কিনেন তাহলে কি ফ্রি পাবেন নাকি? সেই জন্য তো আপনি যদি কিছু দেন তাহলে কিছু পাবেন, আর কিছু না দিলে কি কিছু পাওয়া যায়?
না না তা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কিছু দিলে কিছু পাওয়া যায়।
ওটা ইচ্ছে করলে হয়, বুঝেন নাই? আপনার হাজবেন্ড আপনাকে রেখে চলে গেছে, সে তো অন্য মেয়ে নিয়ে ঠিকই আনন্দে রাত্রি যাপন করতেছে, করে নাই? আপনি কি বলতে পারবেন? আজকে রাত্রে খাওয়া দাওয়া করবেন কি? আপনার ঘরে কোনো খাবার দাবার নাই? তাহলে এখন আমি আমার উচিত আপনার জন্য খাবার নিয়ে আপনার এখানে আসা, বুঝতে পেরেছেন? আমি আপনার রুমে আসতেছি এখন, খাবার দাবার নিয়ে আসতেছি, আর আপনার সাথে কিছুক্ষণ সময় কাটাবো। সময় কাটিয়ে আপনাকে ওই বাজার সদাই করার জন্য কিছু টাকা পয়সা দিয়ে যাবো না, বুঝতে পেরেছেন?
আমি কি চাইছিলাম ভাইয়া জানেন, যে যেহেতু আমি তিন মাসের রুম ভাড়া দিতে পারি নাই, এই কথাটা আপনি জানতে পারছেন, হয়তো আপনি আমাকে আরো কিছুদিন সময় দিবেন, আমি আপনার টাকাটা পরিশোধ করে দিব। কিন্তু আপনি চাইছেন অন্য কিছু। আচ্ছা, তিন মাসের বাসা ভাড়া মাফ করে দিলেন, আর ফ্রিতে কতদিন থাকতে হবে আমাকে? আমাকে আর কখনো রুম ভাড়া দিতে হবে না?
ওই আপনি যদি আমার সব চাওয়া পাওয়া পূরণ করে দেন তাহলে আপনাকে আমি এক রুম দিয়ে দিলাম, আপনি সারা জীবন থাকেন। মানে যাবতীয় খরচ আমি আপনাকে দেব, সমস্যা কি? আমার তো আর কম কিছু নেই, অনেক কিছুই আছে, চার পাঁচটা বাসা আছে আমার।
এই তো। হ্যাঁ ভাইয়া, আমি সুন্দরী, তারপরে আপনি অনেক বড় লোক বাড়িওয়ালা, কিছু দিতে হবে তারপরে আপনি মাফ করবেন, এটাই নিয়ম। ঠিক আছে ভাইয়া, যেহেতু আপনি চাইছেন আমার রুম ভাড়া মাফ করে দিবেন, আমার বাজার সদাই করে দিবেন, ঠিক আছে, আপনি আইসেন সময় করে।
না, আ- আপনি যদি বলেন এখন আমি আসবো আপনার এখানে। না না
আচ্ছা ঠিক আছে, আপনি সময় করে আসেন।
না, আপনি আপনি তো বলছেন আপনি রাত্রে খাওয়া দাওয়া করবেন না, এভাবে ঘুমাবেন, এটা কি হয় নাকি? আমি থাকতে আপনি রাত্রে না খেয়ে ঘুমাবেন, এটা তো হয় না।
ভাইয়া এইভাবে তো এক রাত নয়, কত রাতই তো না খেয়ে কাটাইলাম, কিন্তু কে রাখ কে রাখে কার খবর, কেউ তো কারোর খবর রাখে না।
সেটা তো আর আমি জানি না, তা তো আর আমি জানি না, আমি তো আজকে জানলাম। এখন আপনি যদি খাওয়া দাওয়া না করে ঘুমান তাহলে এদিকে তো আমি আপনার জন্য ঘুমাতে পারবো না।
কি বলেন আপনি, আমার জন্য আপনি ঘুমাতে পারবেন না?
হ্যাঁ সেটাই, আমি আপনার জন্য খাবার দাবার কিনে নিয়ে হোটেল থেকে কিনে নিয়ে আপনার বাসায় আসতেছি, বুঝতে পেরেছেন?
ঠিক আছে ভাইয়া, এখন তো রাত বারোটা বেজে গেল প্রায়, তাহলে আপনি একটু তাড়াতাড়ি আইসেন, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে।
আহ আচ্ছা ঠিক আছে, আসতেছি।
ওকে ভাইয়া, কিন্তু এই বিষয়টা কিন্তু কাউকে বলে দিয়েন না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।